কার পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা
এখানে হচ্ছে আমার বন্ধুর বাড়ি নরসিংদীতে। এখানে হচ্ছে আমরা সবাই একত্রিত হয়ে সবার সাথে, এলাকার যে ছোটো ছোটো বাচ্চারা আছে সবার সাথে একত্রিত হয়ে আমরা গানের আয়োজন করি। আর এখানে সবচেয়ে ভালো একটা সময় কাটছিল, কারণ হচ্ছে এখানে মেঘনা নদীর তীরে আমরা সবাই একত্রিত হয়ে সব কিছু করেছিলাম। আপনারা সবাই দেখতে থাকুন।
কার পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কিশু। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কিশু। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আপন করে রেখেছি। জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কিশু। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কিশু। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ফাঁক পাইলে পালাইয়া যাইব জঙ্গলের কোন জানাই, জঙ্গলের কোন জানাই। আদর দি পাখি দিয়া যাইবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাইবা পাখি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কিশু। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কিশু। তুমি
একটা গান গাওয়ার পর অনেক মজা লাগার পরে তারপর হচ্ছে আমরা সবাই মিলে আরেকটা গান ধরি, এটাও আপনারা শুনুন, অনেক ভালো লাগবে।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো কি বলতে কিছু পারো। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো?
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি
ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা।
দিল যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত।